কাঁচা কলা আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই রুই মাছের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকুন। কোন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আলহামদুলিল্লাহ হাজির হয়েছি। আজকে দেখে বুঝে গিয়েছেন আমি কি রেসিপি রান্না করব। আজকের রেসিপিটা হচ্ছে কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। অনেক মজা হয়, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকেন বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলা দিয়ে কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়, বিশেষ করে রুই মাছ, ইলিশ মাছ, এসব মাছ দিয়ে রান্না করলে কিন্তু কাঁচকলাটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা কিভাবে রান্না করেন সেই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টসে বলবেন, আর আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর রান্না বান্না তো সবাই পারে, ব্যাচেলার ভাইদের জন্য, ভাই বোনদের জন্য রান্নাটা আমি আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আমি অফ ক্যামেরায় কলাগুলো আর মাছটা কেটে নেব। মাছটা সকালবেলা কুটে ডলে নিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি অফ ক্যামেরায় মাছগুলো আর কলাগুলো কেটে নিয়ে আসবো। বন্ধুরা আমার সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, কলাগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু মাছটাকে ধুয়ে নিয়েছি। এটা কলাটা দেখাচ্ছি আপনাদের জন্য, নতুন আপুদের জন্য একটা টিপস দিচ্ছি আমি। কলা যখন কাটবেন অবশ্য হলুদের পানিতে দিবেন। হলুদের পানি দিলে মাছটা যে কষ থাকে সেটা হলুদের চুষে নিবে, কারণ কলার কষের জন্য সবজি রান্নাটা কিন্তু কালারটা সুন্দর আসে না। যেটা দিয়ে রান্না করে কালারটা একটু কালচে কালচে হয়ে যায়, সেই জন্য অবশ্যই হলুদের পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। তারপর দেখুন কষটা ছেড়ে দিয়েছে, একদম সাদা হবে, ধবধবে সাদা হবে। এইভাবে কলাটা ধুয়ে নিলে খুব সুন্দর হয়, রান্নাটাও দেখতে সুন্দর লাগে। কিন্তু এমনি পানি দিয়ে ধুয়ে কলাটা যদি রান্না করেন তাহলে কিন্তু কষটা দেখা যায়, সেজন্য সবজির কালারটা কিন্তু কালো হয়ে যায়। অবশ্যই কাটার পরে হলুদের পানি দিয়ে পাঁচ দশ মিনিট মতো ভিজিয়ে রাখবেন। তখন দেখুন আমারটা পাঁচ মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছি, একদম কষটা ছেড়ে দিয়েছে। এইভাবে আপনাদের নতুন যারা রাঁধুনি তাদের জন্য আমি আজকের টিপসটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আমি অফ ক্যামেরায় কলাটা ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কলাগুলো একদম সাদা হয়ে গিয়েছে। এভাবে আপনারা অবশ্যই হলুদ দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর কষটা থাকবে না। তারপর আমি মাছগুলোকে হলুদ মরিচ মেখে নিয়েছি, হলুদ আর লবণ দিয়েছি, মরিচ দিয়ে এখানে শুধু বেশি করে হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। বেশি বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি করে হলুদ দিলে আপনার মাছের ভাজাটা কালারটা সুন্দর আসে। আমি এখানে অফ ক্যামেরায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, ডিপ ফ্রাই করে নেই, হালকা এক করে ভেজে নিয়েছি।
এটা হচ্ছে আপনার দেশি রুই মাছ, পুকুর পানি ছিঁচে নিচে, সেই জন্য একদম দেশি। দেশি মাছের কিন্তু স্বাদই আলাদা। আমরা তো এখন ফরমালিন চাষের সব খাচ্ছি। এটা হচ্ছে আপনার দেশি রুই মাছ, খেতে অনেক মজা হবে। এই পর্যায়ে আমি কলাগুলাকে একটু ভাজি করে নিব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে খেতে। কলাগুলোকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়ে আসতেছি বন্ধুরা। বন্ধুরা, অপর চুলার মধ্যে আমি কলা ভাজিটা দিয়ে দিয়েছি। এখানে কলাটা ভাজি হতে থাক, একটু সময় নিয়ে ভাজতে হবে, হালকা করে ভেজে নিব। আর অন্য চুলায় আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার তেলটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনকে থেতু করে নিয়েছি। হামানদিস্তার মধ্যে আমি থেতু করে দিয়েছি। এভাবে থেতু করে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে খেতে, অনেক অনেক মজা হয়। তাই মাঝে মধ্যে এভাবে থেতু করে রান্না করি। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নেব, ব্রাউন কালার করে ভাজবো না, শুধু পেঁয়াজের জন্য কাঁচা গন্ধটা চলে যায় সে পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নেবো। এই পর্যায়ে একটা মশলা করে নিচ্ছি। দেখুন এদিকে আমার কলাটাও ভাজা হয়ে গিয়েছে, আমি কলাটাকে উঠিয়ে নিব। এ পর্যায়ে সেম তেলের মধ্যে দিয়ে দিব আলু। এখানে আমি আলুও দিব, দুটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি আমি। আলুগুলাকেও ভেজে নিচ্ছি। এখানে আমি হলুদ মরিচ কিছু ব্যবহার করে নিই, জাস্ট শুধু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি, খেতে ভালো লাগে সেই জন্য। আপনারা চাইলে হলুদ মরিচটা ইউজ করতে পারেন, আমি কিছু ইউজ করি নাই। এই পর্যায়ে হালকা তেলের মধ্যে আলুটাকে ফ্রাই করে নিব। আর মশলাটা করে নিচ্ছি আমি অফ ক্যামেরায় বন্ধুরা। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি, চুলার আঁচটা কমিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকেও ভালো মতো কষিয়ে নিব। আর এখানে আমি তেলটা কম দিয়েছি, মাছ ভাজা, আলু ভাজা, কলা ভাজার মধ্যে আমার প্রচুর তেল গিয়েছে, সেই জন্য বন্ধুরা এখানে তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। ওগুলো তেলটা উঠিয়ে যা উঠে যাবে সেই জন্য এখানে তেলের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো। এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি কলাটা দিয়ে দিলাম, ভেজে রাখা কলাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা আলুটা একসাথে দিয়ে দিলাম। এভাবে ভেজে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই পর্যায়ে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কোনো পানি ব্যবহার করি না। কষানো কষিয়ে আসতেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। পাঁচ মিনিট মতো আমি কষিয়েছি, কোনো পানি দিই না, তেলটা ছেড়ে দিয়েছে। এভাবে কষিয়ে রান্না করবেন, খেতে ভালো লাগবে। গরম ভাতের সাথে এরকম একটা সবজি হলে কিন্তু আর কিছু লাগবে না। এরপর আমি দিয়ে দিলাম মাছগুলা, এক এক করে মাছগুলা দিয়ে দিচ্ছি।
মাছটা কিন্তু পাঁচশো গ্রাম ওজন থেকেও বেশি একটা মাছ দিয়ে আমি এই কলাগুলো রান্না করতেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের জন্য গরম পানি, পরিমাণ মতো ঝোল দিবেন। কলা কিন্তু আগে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটা আগেও সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার কারণে, সেজন্য পানির পরিমাণটা বেশি দেওয়া লাগবে না। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তাজা মাছ, একদম ফ্রেশ মাছ নিয়েছি, সেই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করব। আর একটু পানি দিয়ে দিচ্ছি, আমার কলাটা সিদ্ধ হতে একটু মাখা মাখা একটু ঝোল থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা। ফিরে আসতে হওয়ার পরে দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে শেয়ার করলাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তার জন্য আমি রান্নাটা শেয়ার করলাম না। একদম পারফেক্টভাবে আমি রান্নাটা করে নিয়েছি। দেখুন খুব সুন্দর ঝোলটা, কত একটা কালার এসেছে, খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি লবণ দেখেছি, খেতে অনেক ভালো হয়েছে। আপনারা এভাবে কাঁচকলার রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিয়ে, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার রেসিপিটা।
দেখুন বন্ধুরা, কাঁচা কলা আর আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল কেমন হয়েছে অবশ্য সুন্দর একটা কমেন্টস করে বলে যাবেন। আর আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।